হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবাই আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবাই আমার মরা লাশ। দা দিয়া কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশারি তলে কাপড় তুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ। দা দিয়া কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়া কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবাই আমার মরা লাশ। মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে শুয়াইয়া। মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া হো, মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ডাকিয়া। আপন কেহ মুছা যাইবে হইয়া হতাশ, আপন কেহ মুইসা যাইবে হইয়া হতাশ। দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে কুদো খাটিয়া হো, কাতার ধরে জানাজা শেষে চার কাঁধে খাটিয়া, গুরুস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। সাড়ে তিন হাত লম্বা কবর কতই বা পাশ, সাড়ে তিন হাত লম্বা কবর কতই বা পাশ। দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।